খেতে বসে পড়েছি। এই যে এখানে আছে গুলগুলি, গুলগুলি ভাত খাবে বলে বসে পড়েছে, এই যে ভাত খাবে। আর এই যে মাম আছে এখানে ভাত খাচ্ছে। তো আজকে রান্না করেছি এখানে পাঁচ মিশালের একটা সবজি রান্না করেছি, আর এখানে রান্না করেছি খাসির মাংস লাল লাল ঝোল। একটু হাই করছে গুলগুলি। তুমি ভাত খাবা? ভাত খাবা? ও এইটা খাবা, চচ্চড়িটা খাবা, এটা খাবা? নাও নাও নাও, এ নাও নাও, ভাত খাও, ভাত ভাত, এটা ভাত।
মুক্তোর মালা হয়ে শুধু বাঁদরটাকে দেখলেন, বাঁদরটাকে দেখলেন না।
আরে দিদিকে ভাত খেতে দে। আবার গান দিবে, যা।
ক্লিপ ভেঙে গেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আমি একটু চা খাচ্ছি, অনেকদিন পর একটু চা খাচ্ছি। এই যে এটা মালকিস্ট বিস্কুট নিয়ে নিয়েছি, আর এই যে দুধ চা এখানে আছে, এই যে চাল ভাজা। আজকে বৃষ্টি হয়েছে, ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা আছে, প্রচুর বৃষ্টি হলো আজকে, বেশ ভালোই লাগছে। ওই জন্য আজকে একটু চা খেলাম, নাহলে এমনিতে আমি চা খাই না। চাল ভাজা। মাম পড়তে বসেছে, কি বই যেন এটা, উল্টো ক্যামেরাতে উল্টো লাগছে, কি বই?
পথের পাঁচালী, তোদের পথের পাঁচালী।
হ্যাঁ, পথের পাঁচালী। পথের পাঁচালী পড়ছে, সোমবারে ওর পরীক্ষা আছে, সোমবার মানে কালকেই, আজকে রবিবার, তার জন্য পড়ছে। বারো তারিখ পর্যন্ত পরীক্ষাটা হবে। এত সুন্দর ঠান্ডা হাওয়া আসছে জানলা দিয়ে, খুব সুন্দর।